নয় নং ওয়ার্ডের সম্মানিত সভাপতি জনাব জসিম ভাই আপনি উপস্থিত আছেন, নাজির পৌরসভা বিএনপির ইলিয়াস ভাই সহ মনসুর, আনোয়ার এবং যারা আছেন সবাই নাম নেওয়া যেহেতু সংক্ষিপ্ত ইয়ে সবাইকে মান্নান সহ সবাইকে আমি শাহজাহান সহ সবাইকে আমার পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আজকের এই র্যালি সফল করার জন্য আমি সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনারা জানেন দেশের এই সময় মুহূর্তে আমরা এই শ্রমিকদের ন্যায্য দাবি আদায়ের জন্য এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল পুরো বাংলাদেশের মধ্যে তাদের দাবি আদায়ের লক্ষ্যে সংগ্রাম করে যাচ্ছে।
দুই মিনিট তিন ভারত ন দুই মিনিট তিন ভারত মানুষ।
আজকে সে তারই তারই ধারাবাহিকতায় আজকে নাজিরহাট পৌরসভা আজকে আমরা মে দিবস পালন করছি। আপনারা জানেন তৎকালীন যেই মে দিবসের সূচনা হয়েছিল একই একইভাবে এখনো বর্তমান সরকার সরকার আমাদের এই শ্রমিকদের উপর অত্যাচার চালিয়ে যাচ্ছে। সেদিন ঢাকাতেও একইভাবে গার্মেন্টস শ্রমিকরা তাদের ন্যায্য আন্দোলনের জন্য আন্দোলন করেছিল এবং বর্তমানে এই পেটুয়া সরকার, এই অবৈধ সরকার এই আমাদের গার্মেন্টস শ্রমিকদের উপর অন্যায়ভাবে গুলি চালিয়ে কয়েকজন নিরীহ গার্মেন্টস শ্রমিককে হত্যা করেছিল। তো আমরা এক তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই। আজ এই মহান মে দিবসে আমরা তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি যারা মে দিবসের জন্য আন্দোলন সংগ্রাম করেছেন। আজকে নাজিরহাট পৌরসভা বিএনপি, শ্রমিক দল, যুব দল, ছাত্র দল সহ যারা আজকের এই সব ইয়েতে বিজয় মে দিবসের র্যালিতে অংশগ্রহণ করেছেন সবাইকে আমি আমার পক্ষ থেকে এবং দলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আর সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, বাংলাদেশ শ্রমিক দল জিন্দাবাদ।